বাবাজি ছাড়া কিচ্ছু হবে না। আজকে সত্যি কথা বলতে কি, এখানে এসে কেমন লাগছে আমার ইন্টারভিউ নিচ্ছে, আমার কিছু বলার নেই। এখানে এসে সবসময় ভালো লাগে। এবং আজকে বাবা যখনই একটা ফোন করে যে আমার উৎসবে আসতে হবে, সেটা আমরা না বলতে পারি না। ইনফ্যাক্ট আজকে আমার শুটিংও ছিল, সকাল থেকে শুটিং করেছি, করে তারপরে বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বেরিয়েছি। রাস্তায় এত জ্যাম ছিল, যেটা এত বছর ধরে আসছি, সেই জ্যাম পেরিয়ে আমরা এখানে পৌঁছেছি প্রায় তখন এগারোটা বেজে গেছে। কিচ্ছু করার ছিল না, সাঁতরাগাছিতে এখানে ওখানে প্রচুর জ্যাম ছিল। তো যাই হোক, আজকে সত্যি কথা, আজকে বাবা আমাদের সাথে এতদিন ধরে জড়িত। আজকে আমাদের যখন কোনো প্রবলেম হয়, যা কিছু হয়, এটা প্রত্যেক বছরই আমি বলে থাকি, আজকে এই লোকটা এই লোকটা যদি আমাদের না পরামর্শ দিত, না উপদেশ দিত, সত্যি কথা আমরা ভালোভাবে হয়তো জীবন চালাতে পারতাম না। সেই জন্য যখন কিছু হয় বাবাকে আমরা ফোন করি, বাবা এইটা প্রবলেম হয়েছে, এইটা হয়েছে। তো সুতরাং এই জায়গায় আসবো এটা বলার অপেক্ষা থাকে না। যতদিন পুজো থাকবে, যতদিন বাবা থাকবে, ততদিন আমি সোমা চক্রবর্তী আপনাদের সঙ্গে দেখা করতে আসব।
অলৌকিক শক্তির আদিবাসী Guruji Sitaram Senapati স্বপ্নকে সত্যি করেন, স্বপ্ন নয় সত্যি বাস্তবে আদিবাসী তন্ত্র সাধক Guruji Sitaram Senapati ভূত প্রেত স্পেশালিস্ট, বশীকরণ, আয়না দর্পণ, জল দর্পণ, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, ভূত প্রেত দ্বারা আক্রান্ত, বাস্তু সমস্যা নিয়ে ভুগছেন, প্রেমে ব্যর্থ, শত্রুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে প্রিয়জনকে শান্তি দেওয়া, তন্ত্রের দ্বারা বান মেরেছে, পুতুল ক্রিয়া করেছে, জ্বালা বান, অগ্নিবাণ, ভূত প্রেত পিশাচ ডাইনি দ্বারা আক্রান্ত, এই সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যোগাযোগ করুন ফেসবুক, ইউটিউব, টুইটার, ওয়েবসাইট এবং S S Bangla T V channel follow করুন। চেম্বার অ্যাড্রেস বাংলাদেশ ঢাকা, মাসে একদিন, Uttara house thirty, Nepal Kathmandu, Assam, Tripura, Kolkata, Dakshineswar, Kalighat, Paschim Medinipur Pingla, Keranitala. Booking number nine seven three three nine one eight two five five, এছাড়া nine nine three two seven double three nine six two, এছাড়া eight nine one eight seven six double five double one zero, এছাড়া nine seven seven five two three one five four two. এছাড়া পাশাপাশি হেল্পলাইন নাম্বার বা ল্যান্ড নাম্বার হলো zero three triple two two three eight nine five three.